নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রসুন পেঁয়াজ ছাড়া আলু দিয়ে বাটা মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মাছের ঝোলের রেসিপিটি। বাটা মাছের ঝোল রান্না করতে এখানে আমি নিয়েছি 4 পিস বাটা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। 5 মিনিট রেস্টে রেখে দেব। মাছ ভাজবার জন্য 4-5 চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে তেল দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিবর্তে আপনারা জিরেরও ফোড়ন দিতে পারেন। পাঁচফোড়নের ফোড়ন দিলে মাছের ঝোলে সুন্দর একটা ফ্লেভার আসবে পাঁচফোড়নের। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। এই রান্নাতে আমি রসুন তেলের ব্যবহার করছি না। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
3-4 মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটোর পেস্ট। 3টে টমেটো আমি ব্যবহার করলাম। আর লাগছে 1 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। এতে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা ও সামান্য পরিমাণে গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। মশলায় যে এই জল আছে তাতেই বেশ ভালো করে মশলা কষানো হয়ে যাবে। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। আমার হাতের এই অবস্থা, আমি হাতে আটা মাখছিলাম। প্রায় 9টা বাজতে যাচ্ছে। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু দিয়ে বাটা মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।